নৌকা বাইচ, নৌকা বাইচ, নৌকা বাইচ। প্রিয় মানিকগঞ্জবাসী, মানিকগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে এক বিশাল নৌকা বাইচের আয়োজন করা হবে। উক্ত নৌকা বাইচে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার থাকবে। তাই যে মানিকগঞ্জ জেলা প্রশাসক জানিয়েছে যে যাদের নৌকা আছে, যাদের নৌকার মালিক, তারা নৌকা প্রস্তুত করে ফেলেন। যে কোনো সময় আমাদের এই মানিকগঞ্জ জেলা প্রশাসক থেকে বাইসের ডেট করা হবে, তাই আপনারা নৌকাগুলো প্রস্তুত করে ফেলেন। বিশেষ করে যখন এই বাইসের ডেট করা হবে, সাথে সাথে এই পেজে জানানো হবে। তাই বসে থেকে নয়, আপনারা দ্রুত নৌকার কাজ করে ফেলুন এবং নৌকাকে প্রস্তুত করে ফেলুন। এবার অনেক বাইস হবে, আপনারা অপেক্ষা করেন, আর কিছুদিন বাকি, যে কোনো সময় নৌকা বাইস শুরু হয়ে যাবে। তা আপনারা অপেক্ষা করুন আর নৌকাগুলো প্রস্তুত করে ফেলেন। ঐতিহ্যবাহী এই নৌকা বাইস টিকিয়ে রাখতে আমাদের মানিকগঞ্জ জেলা প্রশাসকের উদ্যোগে এই নৌকা বাইচটি হবে এবং বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলার এবং নবাবগঞ্জের একত্রিত হয়ে একটি কমিটি হয়েছে, নৌকা বাইচ ঐক্য কমিটি, সেখান থেকেও নৌকা বাইচের আয়োজন করা হবে। তাই আপনারা আপনাদের নৌকাগুলোকে পুরো প্রস্তুত করে ফেলেন। দেখেন গোলাইডাঙ্গা, বলধারার ঐতিহ্য, উড়িয়া বাস, সোনারতরী, এরপর নতুন একটি নৌকা আসতেছে একতা বাইমাইলের। তো আরও বিভিন্ন নৌকা কিন্তু প্রস্তুত হয়ে হইতেছে। এবার আব্দুল খালেক নতুন একটি নৌকা কাটতেছে। ধন্যবাদ সকলকে।